নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। সেপ্টেম্বর মাসের প্রথম দিকে হিমঘর থেকে আলু নিকাশির পরিমাণ ধীর গতিতে হলেও বর্তমান পরিস্থিতিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে হিমঘর থেকে দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে। তা সত্ত্বেও দক্ষিণবঙ্গের আলুর বাজার দর গত এক মাস ধরে প্রায় স্থিতিশীল। তবে আগামীতে দক্ষিণবঙ্গের আলুর বাজার দর ভালো হবে। উত্তরবঙ্গের আলু চাষি ভাইরা ধীর গতিতে আলুর বন্ড বিক্রি করছেন, যে কারণে উত্তরবঙ্গের আলুর বাজার দর দক্ষিণবঙ্গের তুলনায় অনেকটা ভালো বর্তমান পরিস্থিতিতে। তবে দক্ষিণবঙ্গেও আগামী দিন থেমে থাকবে না। দক্ষিণবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে অবশ্যই বাড়বে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে ঝড়ের গতিতে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। উত্তরবঙ্গের আলুর বাজার দর ঊর্ধ্বমুখী থাকলেও দক্ষিণবঙ্গের আলুর বাজার দর গত এক মাস ধরে প্রায় স্থিতিশীল অবস্থায় রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা কিন্তু ওভারলোডিংয়ের খবর প্রচার করে চাষি ভাইদের কাছ থেকে কম দামে বন্ড কিনে নিচ্ছেন, যে কারণে তারা কিন্তু কোনোভাবেই আলুর দাম বৃদ্ধির পথে হাঁটছে না, বরং নির্দিষ্ট করে দাম বেঁধে দিয়েছেন বিভিন্ন ইউনিটগুলির থেকে, যার ওপর নির্ভর করে দক্ষিণবঙ্গের সমস্ত কোল্ড স্টোরের ইউনিটে আলুর দাম নির্ধারিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজও আলুর দাম স্থিতিশীল। দক্ষিণবঙ্গের আলু চাষি ভাইদের কাছে একটাই অনুরোধ, ধীরে সুস্থে বন্ড বিক্রি করুন। এখনও পর্যন্ত ডিসেম্বর মাস পর্যন্ত হাতে সময় রয়েছে। অপরদিকে আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়বে, তাই প্রচুর সময় পাবেন হাতে। ধীরে সুস্থে আলুর বন্ড বিক্রি করলে আগামী দিনে আলুর দাম যেমন বাড়বে, বাজারগুলিতে সংকট তৈরি হবে। আলুর বাজার দর প্রধানত নির্ভরশীল আলুর যোগান এবং চাহিদার ভিত্তিতে। আলু ব্যবসায়িকরা বলছেন বর্তমান পরিস্থিতিতে চাহিদার তুলনায় যোগান বেশি রয়েছে, যে কারণে দাম স্থিতিশীল। তবে আলুর দাম খুব একটা কমার সম্ভাবনা নেই। আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়বে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটির চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত। তারকেশ্বর ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ডালা কোয়ালিটির নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা।
বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো দশ টাকা থেকে দুশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা। মাঝারি ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফুল ডালা কোয়ালিটির আলু হিসাবে ছশো সত্তর টাকা এবং মাঝারি কোয়ালিটির ডালা হিসাবে ছশো তিরিশ টাকা। হুগলি জেলার কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো পনেরো টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার কুমরুল ইউনিটে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো টাকা থেকে ছশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটির ডালা হিসাবে নশো সত্তর টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাঁচা হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা। আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাঁচা হিসাবে কে বাইশ ছশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাঁচা হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা। ক্ষীরপাই ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো পঁয়ষট্টি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা গড় বাঁচা হিসাবে। সমুদ্রগড় ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো চল্লিশ টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। পাশাপাশি যে সমস্ত মোকামগুলিতে ডালা কোয়ালিটির আলু পাওয়া যায় সেখানে কিন্তু মাঝারি ডালা এবং ফুল ডালা দুই রকম আলুর দাম ভিন্ন। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাঁচা হিসাবে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। মুর্শিদাবাদ জেলার ডাক বাংলোতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো টাকা থেকে দুশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চারশো টাকা। ডালা কোয়ালিটির পোখরাজের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
কাবলে ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউন ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় বাজার হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটগুলিতে কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা গড় বাজার হিসাবে। হুগলির বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলম্বো হিসাবে ফ্রি বন্ড চারশো দশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো দশ টাকা থেকে সাতশো কুড়ি টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে গড় মোকামগুলিতে সত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত এবং ডালা যে সমস্ত মোকাম সেই সমস্ত মোকামে আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে আশি হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত। অপরদিকে উত্তরবঙ্গের আলুর বাজার দর যথেষ্ট ভালো রয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ বাজার দর কিছুটা স্থিতিশীল, তবে উত্তরবঙ্গের আলুর বাজার দর আগামী দিনে অনেকটা বাড়বে, কারণ উত্তরবঙ্গের আলুর চাহিদা ত্রিপুরা, আসাম এবং নেপালে বর্তমানে কম থাকলেও আগামী দিনে নেপালেও আলু যাবে। আজ আলিপুরদুয়ারের সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাঁচা হিসাবে ছশো টাকা। আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে আশি হাজার টাকা থেকে পঁচাশি হাজার টাকা এবং বেস্ট কোয়ালিটি কিছু কিছু মোকাম রয়েছে যেখানে বন্ডের দাম নব্বই হাজার টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে সাদা হিসাবে। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে লাল বা হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক লক্ষ টাকা থেকে এক লক্ষ দশ হাজার টাকা প্রতি গাড়ি এবং চারশো তিন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে পঁচানব্বই হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত। আজ ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা পর্যন্ত। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফালাকাটা ইউনিটে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড পাঁচশো টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা পর্যন্ত।
ধূপগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। বেস্ট কোয়ালিটি বন্ডের দাম ধূপগুড়িতে আজ লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম চলছে ছশো পঁচিশ টাকা গড় বাছাই হিসাবে। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো পঁচিশ টাকা। মালদার বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো আশি টাকা। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আজ তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম স্থিতিশীল থাকলেও আগামী দিনে দক্ষিণবঙ্গের আলুর দাম বাড়বে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।